তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. ইতিমধ্যে organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা কম বেশি সকলেই জেনে গেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা নিজেদের নিয়োগের নোটিফিকেশান প্রকাশের দাবি এবং সেখানে 50,000 শূন্য পদের ভ্যাকান্সি প্রকাশের দাবি নিয়ে জেলাভিত্তিক dpsc অভিযানের কাজ শুরু করেছে। অলরেডি বেশ কয়েকটি জেলার dpsc-তে কিন্তু শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন কর্মসূচি অংশগ্রহণ করে শান্তিপূর্ণভাবে তারা ডেপুটেশন জমা দিয়ে এসছে। সেখানে গিয়ে আধিকারিকদের কাছ থেকে বিশেষ কয়েকটি বিষয়ের প্রশ্ন করেছে। প্রশ্ন করার ফলে সেখান থেকে কিছু বিশেষ কিছু আপডেট তাদেরকে প্রদান করা হয়েছে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু আমরা সকলেই দেখতেই পাচ্ছি যে চাকরি প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ হয়ে উঠছে। অর্থাৎ সব মিলে একটাই কথা বলার রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত রাজ্যকে শুরু করতে হবে বা রাজ্য সরকারকে শুরু করতে হবে, এরকমই কিন্তু দাবি উঠে আসছে বারংবার। তো ইতিমধ্যে বেশ কয়েকটি জেলা dpsc-তে কিন্তু এই আন্দোলন কর্মসূচি সংগঠিত হয়েছে এবং জেলা dpsc-র আধিকারিকদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের আশ্বাস দেওয়া হয়েছে খুব দ্রুত কিন্তু সরকার এই বিষয়ের উপরে পদক্ষেপ গ্রহণ করবে। বর্তমান পজিশনে দাঁড়িয়ে একাধিক আইনি জট এবং আমাদের ওবিসি মামলা থাকার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু পর্যাপ্ত ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেরকমভাবে কিন্তু গতি আনতে পারছে না রাজ্য। এই বিষয়ের উপরে কিছু বার্তা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে খুব দ্রুত কিন্তু রাজ্যের এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে শিথিলতা রয়েছে সেই শিথিলতা কেটে নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার একটা চূড়ান্ত সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদের অর্থাৎ organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে এটাই বলবো যে ইতিমধ্যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জেলা অনুযায়ী চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে dpsc অভিযান করছে এবং dpsc-তে তারা বেশ কয়েকটি বিষয় নিয়ে প্রশ্ন তুলে ধরছে। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে সেই জেলা dpsc-র আধিকারিকদের কাছে কী বক্তব্য রয়েছে বা কী তথ্য রয়েছে সেটাই কিন্তু জানার চেষ্টা চলছে। তো সব মিলে এটাই বলবো, organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা সব কাজ ফেলে এখন মেনলি কিন্তু ফোকাসে রাখুন এই জেলা dpsc-র বক্তব্যগুলোর দিকে। হ্যাঁ, প্রত্যেকটা জেলাভিত্তিক প্রত্যেকটা আলাদা আলাদা জেলার ক্ষেত্রে আলাদা আলাদা dpsc থেকে কী কী তথ্য শেয়ার করা হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে, সেই বিষয়টাকে ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ভ্যাকান্সি রিলেটেড তথ্যগুলোকে ভালো করে জানার চেষ্টা করুন। তার পাশাপাশি অবশ্যই বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে কিনা এই নিয়ে কী বক্তব্য দেওয়া হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা জেলার আলাদা আলাদা dpsc থেকে, এই বিষয়গুলোকে একটু ভালো করে দেখার চেষ্টা করুন, বিষয়গুলোকে বোঝার চেষ্টা করুন। তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা অত্যন্ত অ্যাক্টিভ হয়ে উঠেছে এবং তারা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করে প্রত্যেকটা জেলা dpsc-তে গিয়ে অভিযান করছে এবং সেখানে কিন্তু ডেপুটেশন জমা দেওয়ার মাধ্যমে বেশ কয়েকটি প্রশ্নের কিন্তু উত্তর কালেক্টের চেষ্টা করছে। তো এটাই বলছি, প্রত্যেকটা জেলা dpsc থেকে আলাদা আলাদা বক্তব্য আসছে, প্রত্যেকটা জেলা dpsc থেকে আলাদা আলাদা ইনফরমেশন আসছে। তবে এখনও পর্যন্ত যা ইনফরমেশন পাওয়া যাচ্ছে যে বেশ কিছু পজিটিভ আপডেট আসতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে। তো আমরা অবশ্যই আপনাদেরকে এটা বলতে চাইছি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা যেরকমভাবে বর্তমান সিচুয়েশনটাকে অত্যন্ত ভাইটাল একটি পয়েন্টে নিয়ে গেছেন, ঠিক সেরকমভাবেই organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও বর্তমান সিচুয়েশনগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করুন এবং মেনলি সব কাজ ফেলে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গতির দিকে একটু নজর রাখুন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের আগামী পদক্ষেপগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করুন এবং dpsc-র থেকে কি বক্তব্য দেওয়া হচ্ছে, dpsc-র তরফ থেকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরুর ব্যাপারটি নিয়ে কী পয়েন্টগুলোকে তুলে ধরা হচ্ছে সেগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করুন। তো এটুকুই আপনাদের বলার ছিল, এই জন্য আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম সপ্তাহান্তে। এছাড়া কিন্তু আর সেরকম কোনো আপডেট আপাতত আমাদের কাছে নেই। শুধুমাত্র আপনাদেরকে এটাই বলছি যে আপনারা সকলে একটু অ্যাক্টিভ থাকবেন, তার কারণ আবারও কিন্তু বেশ কয়েকটি জেলা dpsc থেকে নতুন করে কিছু কিছু ইনফরমেশন উঠে এসেছে এবং এখনও বেশ কয়েকটি জেলা dpsc-তে অভিযান হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রত্যেকটা জেলা dpsc-র বক্তব্য আমরা জানার চেষ্টা করব এবং সেই জেলা dpsc-র বক্তব্যের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার সম্ভাবনা ঠিক কতটুকু থাকবে সেটাকে ভালো করে যাচাই বাছাই করার চেষ্টা করব। তো এই কারণেই /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে অ্যাক্টিভ রেখে সদা সর্বদা কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের পদক্ষেপগুলোর দিকে ফোকাস রাখার জন্য রিকোয়েস্ট করছি। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সপ্তাহান্তে আদার্স কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। পরবর্তীতে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পেলে আমরা সেই নিয়ে আবারও কিন্তু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।